আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন শুনছেন, সকলের প্রতি পবিত্র আরবি মাসের 1447 হিজরি নববর্ষের শুভেচ্ছা। দর্শক, চলছে মহরম মাস, যে মাসটি আরবি ক্যালেন্ডারের প্রথম মাস, যে মাসটিকে পবিত্র হারাম মাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, যে মাসটিকে হাদিসে পাকের মধ্যে আল্লাহর মাস বলে স্বীকৃতি দেওয়া হয়েছে, যে মাসটির ব্যাপারে মুসনাদে আহমদের 8178 নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। রমাদান মাসের পরে মুহররম মাসের রোজা অত্যন্ত মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। ইসলামের প্রাথমিক যুগে মুহররম মাসের রোজা ফরজ ছিল। যখন রমাদানের রোজা ফরজ করা হয়, তখন আশুরার রোজা তথা মুহররমের রোজাটা মুস্তাহাব সুন্নাহ হিসাবে পরিগণিত হয়। জাহিলি যুগে মক্কার মানুষেরা আশুরা রোজা পালন করত এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও আশুরার রোজা পালন করতেন। আশুরার 10 তারিখে জাহিলি যুগে মক্কার মানুষেরা কাবার গিলাফ পরিবর্তন করতেন, যেমনিভাবে বর্তমানে মুহররম মাসের 1 তারিখে কাবার গিলাফ পরিবর্তন করা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, আমার নবীজি সেখানে ইহুদিদেরকে দেখছেন, ইহুদিদেরকে পেয়েছেন যে তারা সিয়াম পালন করছে। রসুল বললেন, মাহাযা ইয়াউম, এটা কোন দিন যে দিনে তোমরা রোজা পালন করছো? ইহুদিরা জবাব দিয়েছেন, হাযা ইয়াউমুন আযীম, এটা তো মহান দিন। আনজাল্লাহু মূসা ফিহি ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এই দিনে আল্লাহ তাআলা মুসা নবীকে এবং তার জাতিকে পরিত্রাণ করেছেন ফেরাউনের আযাব, গজব, ফেরাউনের আক্রমণ থেকে। আর ওই দিন ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ পাক চিরতরে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য মুসা নবী শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছেন আশুরার 10 তারিখ। তারই ধারাবাহিকতায় আমরাও আশুরার 10 তারিখ সিয়াম পালন করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফানাহনু আহাক্কু বিআউলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা তোমাদের চেয়ে মুসা নবীর ব্যাপারে অধিক বেশি হকদার। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এ সিয়াম পালন করেছেন এবং সাহাবায়ে আজমাইনদেরকে আশুরার 10 তারিখ সিয়াম পালন করার জন্য তাকিদ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুনান ইবনে মাজার 1732 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আশুরার দিনে রোজা পালন করো, আমি আল্লাহর নিকট আশা করছি আশুরা রোজা তোমাদের পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আশুরা রোজা তোমাদের পূর্বের এক বছরের গুনাহের কাফফারা হয় হিসাবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আশুরা রোজা একটি ছিল, কিন্তু ইহুদিরা আশুরা রোজা একটি রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার পর দেখলেন ইহুদিরা একটি রোজা রাখছেন, তখন রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা 2 দিন আশুরা রোজা পালন করবে। তোমরা মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ এই দুটি রোজা সিয়াম পালন করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই 2 দিন সিয়াম পালন করবে, কেননা তোমরা ইহুদিদের একটি রোজার বিপরীত পালন করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আজকে আমরা জানলাম পবিত্র আশুরা রোজা দুইটি, মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ। কেউ যদি 9 তারিখ রাখতে না পারে, তাহলে সে 10 তারিখ এবং 11 তারিখ আশুরার সিয়াম পালন করবে। আসুন আমরা আশুরার সিয়াম পালন করি, পূর্বের এক বছরের গুনাহ মাপ নেয়ার প্রতিযোগিতায় আত্মনিয়োগ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।